এসএসসির বন্ডে সুপ্রিম কোর্টে তোলপাড়, কি হবে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরির ভবিষ্যৎ? সকলের চাকরি বহাল থাকবে নাকি এসএসসির পুরো প্যানেল বাতিল? বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, অতি চালাকি করতে গিয়েই গেলেন কি ফেঁসে? বিগ ব্রেকিং নিউজ, এসএসসিকে সুপ্রিম ঝাটকা। বন্ধুগণ, আপনারা জানেন যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ করা যাবে কিনা এই নিয়ে যে একটা টানাপোড়েন ছিল এবং তারপরেই দেখলেন চরম হাই ভোল্টেজ হাই ভোল্টেজ শুনানি আপনারা দেখেছেন সুপ্রিম কোর্টে। যদিও এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের মামলার শুনানি শেষ, কিন্তু রায়দান স্থগিত। কিন্তু তারপরেও দেখা গেছে যে এসএসসির পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে এবং তারা তথ্য দিয়েছেন এবং ইতিমধ্যেই এ নিয়ে প্রশ্ন হয়েছে। আইনজীবীরা বলছেন যে যেখানে দুর্নীতি, যোগ্য অযোগ্য কোনোভাবেই চিহ্নিতকরণ করা সম্ভব নয়, সেখানে পুরো প্যানেল বাতিল হবে, রুল বলছে। ঠিক সেই পরিপ্রেক্ষিতে এসএসসি বন্ডে যে উল্লেখ রয়েছে যে পাঁচ হাজার তিনশো তিনজন অযোগ্য, এর আগে কিন্তু পাঁচ হাজার আটশো আটচল্লিশ জন অযোগ্যের কথা বলেছিল এসএসসি। এবং সেখানে এসএসসির বন্ডে রয়েছে যে চার হাজার একানব্বই জন প্রার্থী ওএমআর সিটের তথ্য সঠিকভাবে মিলছে না, অর্থাৎ চার হাজার একানব্বই জনের প্রার্থীর সঙ্গে ওএমআর সিটের তথ্যে গরমিল রয়েছে। এক হাজার দুশো বারো জনের ক্যাটাগরিতে র্যাঙ্ক জাম্পিং বা ভুলভাল ভুলভাবে তালিকায় উপরে ওঠা হয়েছে, অর্থাৎ জাম্পিং করে। এতে মোট যেটা দাঁড়াচ্ছে পাঁচ হাজার তিনশো তিনজন প্রার্থী অবৈধ, যেমনটা কিন্তু এসএসসির বন্ডে চিহ্নিতকরণ করা হয়েছে। ওএমআর বিতর্কের অর্থ হল চার হাজার একানব্বই জন প্রার্থীর প্রাপ্ত নম্বর কমিশনের সার্ভারে যে নম্বর আপলোড করা হয়েছে তা সিবিআইয়ের কাছে পাওয়া তথ্যের পাওয়া তথ্যে তাদের আসল ওএমআর সিটের সঙ্গে মিলছে না। এসএসসির এক কর্মকর্তা বলেছেন এটি সিবিআইয়ের কাছ থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করেই এই আপডেট। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সকলেই জানেন গত পনেরোই ফেব্রুয়ারি এসএসসির বন্ডে অযোগ্যদের চিহ্নিতকরণ করা হয়েছে এবং তার পাঁচ দিন পর রিট পিটিশনের শুনানি হয় সুপ্রিম কোর্টে। সেখানে রাজ্যের যে আবেদন ছিল যে হাইকোর্ট তেইশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল করেছে, সেই রায় বাতিল করা হোক। এসএসসির চেয়ারপারসন জানিয়েছেন যে এই অযোগ্য যারা প্রার্থী রয়েছেন পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন জন, তারা সরকার অনুদানপ্রাপ্ত শিক্ষক এবং অশিক্ষকের কাজ কাজে তারা নিযুক্ত ছিলেন।
এবং একই সঙ্গে রাজ্যের পক্ষ থেকে, এসএসসির পক্ষ থেকে দাবি করা হচ্ছে এই বন্ড সুপ্রিম কোর্টকে রায় ঘোষণায় সহায়তা করবে। বন্ধুগণ, রাজ্যের আরও যুক্তি, যদি পুরো প্যানেল বাতিল হয়ে যায়, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি যদি বাতিল হয়ে যায়, তাহলে কিন্তু রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। অত্যন্ত হাই ভোল্টেজ মামলা, শুনানি শেষ হলো, রায়দান স্থগিত রয়েছে। এখন দেখার বিষয়, এসএসসির কথা মতো সেই বন্ড আদৌ সুপ্রিম কোর্টকে রায়দানে কোনো হেল্প করবে, নাকি এসএসসির পুরো প্যানেলেই বাতিল করবে সুপ্রিম কোর্ট, যেমনটা কিন্তু যুক্তি আইনজীবীদের একাংশের। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতেই আমরা বলেই থাকি যে ভালো থাকুন, সুস্থ থাকুন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকুন। Thank you so much.